ফিরে এলাম বিরতির পর। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ময়নাগুড়ি স্টেশনে রেল অবরোধ, কার্যত পথ অবরোধ, রেলের অবরোধের কারণে বিঘ্নিত ঘটেছে রেল পরিষেবার ক্ষেত্রে। উত্তরবঙ্গের ময়নাগুড়ি স্টেশনে কার্যত অবরোধের কারণে ট্রেন চলাচল এক প্রকার বিঘ্নিত। উত্তর পূর্বের বহু ট্রেন দাঁড়িয়ে বিভিন্ন স্টেশনে, যে খবর এখনো পর্যন্ত মিলছে। একদিকে যেরকম কুয়াশার কারণে প্রত্যেকটা ট্রেন চলাচলের ক্ষেত্রে লেট হচ্ছে, দেরি হচ্ছে, তার মধ্যে এবার দোসর অবরোধ। একেবারে এক্সক্লুসিভ সেই ছবি, সেই ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। অবরোধের কারণে ট্রেন চলাচল বিঘ্নিত। এমনই একটি জায়গা উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের সেই উত্তরবঙ্গের ময়নাগুড়ি স্টেশন, যে উত্তরবঙ্গ পার করলেই উত্তর পূর্ব ভারতের যে কার্যত স্টেশন রয়েছে, যে বর্ডার রয়েছে, সেখানে ঢুকে যায় ট্রেন। কিন্তু একটা স্টেশনে অবরোধ মানে প্রত্যেকটা জায়গাতে ট্রেনের ক্ষেত্রে তার প্রভাব পরিলক্ষিত হয়েছে। ট্রেন চলাচল আজ সকাল থেকে বিঘ্ন ঘটছে অবরোধের জেরে। উত্তর পূর্বের বহু ট্রেন দাঁড়িয়ে রয়েছে স্টেশনে স্টেশনে। কোনো ট্রেন 4 ঘন্টা, কোনো ট্রেন 5 ঘন্টা পর্যন্ত দেরিতে চলছে বলে এখনো পর্যন্ত খবর। অবরোধের কারণে ট্রেন চলাচল এক প্রকার বিঘ্নিত হয়েছে, যে খবর একেবারে এক্সক্লুসিভ দেখছেন এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টদের অবরোধের জেরে, শুনুন।
আজকে রেল রোকো আমরা ডাক দিয়েছি 12 ঘন্টা, 7টা থেকে সেটা শুরু হয়,
তো কয়টা থেকে কয়টা অবধি চলবে আপনাদের?
7টা থেকে 7টা পর্যন্ত। যে দুইটা দাবি ছিল সেটা একটা কামতাপুর সেপারেট স্টেট, তার পুনর্গঠন করা, এবং দ্বিতীয় দাবি আমাদের যেটা এই জীবন সিংহর সঙ্গে চলছে, এখানকার বিদ্রোহী নেতা, তার সঙ্গে শান্তি চুক্তি অতি দ্রুত শেষ হোক।
আচ্ছা, মূলত আপনাদের এই যে শান্তি চুক্তি অনেকদিন আগেই তো জীবন সিং গিয়েছিল, তবে এখনো অবধি হচ্ছে না শান্তি আলোচনা।
তারই জন্য তো কেন্দ্রের বিরুদ্ধে আজকে আন্দোলন, এবং কামতাপুর স্টেট সেটা কেন্দ্রই একমাত্র দিতে পারবে, আর তারই জন্য আন্দোলন।
আচ্ছা, মূলত।
আজকে আমি বলছি, আজকে এখানে দুইজন হাফ প্যান্ট পরা মন্ত্রী আসলো, এখানকার মানুষের কি হলো? তারা তো ভোট দিয়ে জিতিয়েছে। প্রত্যেক বছর লোকসভা ভোটের সময় নরেন্দ্র মোদী আচ্ছা দিনের স্বপ্ন দেখায়, আচ্ছা দিনের কথা বলে। আজকে এখানকার ছাত্র যুব তারা কি করে? তারা এরপরে এখানে কর্মসংস্থান নেই, এখানে ইন্ডাস্ট্রি নেই, কেন্দ্রীয় কোনো ইন্ডাস্ট্রি করলো না এই 14 বছর 15।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। কথা বলে নেবো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, উত্তরবঙ্গের ময়নাগুড়িতে অবরোধ কার্যত, যার কারণে ট্রেন চলাচলের ক্ষেত্রে একটা বড় সড় প্রভাব পরিলক্ষিত, বিঘ্নিত হচ্ছে পরিষেবা। কি জানতে পারছো আজকের এই অবরোধের কারণ কি?
দেখো, এই যে উত্তরবঙ্গের ময়নাগুড়ি স্টেশন, এই ময়নাগুড়ি স্টেশন হচ্ছে একদম অসম সীমান্তে প্রবেশ করার আগে শেষ বড় স্টেশন, এবং সেই স্টেশনে সেখানকার স্থানীয় কিছু রিজনাল যে পার্টি, সেই রিজনাল পার্টির পক্ষ থেকে আজকে অবরোধ করা হয়। আমি তাদের বিষয়ে না গিয়েও যেটা বলবো বা আলোকপাত করব সেটা হচ্ছে এই যে স্টেশন ময়নাগুড়ি, সেই ময়নাগুড়ি স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলের ডিভিশনগুলির কাছে। তার কারণ হচ্ছে ময়নাগুড়ির আশেপাশে যদি লাইনে এইভাবে অবরোধ করা হয় তাহলে উত্তর পূর্বের রাজ্যের গুলির সঙ্গে, অর্থাৎ পশ্চিম শিলিগুড়ি যে বড় জাংশন তার সঙ্গে কিন্তু যোগাযোগ পুরো বিচ্ছিন্ন হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে অসমগামী যে সমস্ত ট্রেনগুলি দিল্লিতে, অসম থেকে যে ট্রেনগুলি দিল্লিতে যাবে, যে ট্রেনগুলি দক্ষিণ কলকাতা ঢুকবে বা যে ট্রেনগুলি দক্ষিণ ভারতে যাবে, যে ট্রেনগুলি উত্তর ভারতে যাবে, সমস্ত ট্রেন কিন্তু আজকে সমস্ত ট্রেন পরিষেবা বিঘ্নিত হয়। ওই ময়নাগুড়ি স্টেশনে অবরোধের কারণে একের পর এক কিন্তু ট্রেন কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গ শিলিগুড়ি হয়ে যে ট্রেনগুলি গোটা ভারতবর্ষের থেকে যে ট্রেনগুলি অসমের দিকে বা উত্তর পূর্বের রাজ্যগুলির দিকে আসে, সমস্ত ট্রেনগুলি কিন্তু শিলিগুড়ির থেকে পরপর পরপর দাঁড়িয়ে গিয়েছে এই রেল অবরোধের কারণে। পাশাপাশি আমাদের Agartala শহর থেকেও যে ট্রেনগুলি বম্বে বা যে ট্রেনগুলি দিল্লি, যে ট্রেনটা তোমার হচ্ছে সাউথের দিকে বিভিন্ন দিকে যায়, অর্থাৎ অসম হয়ে পশ্চিমবঙ্গের দিকে ঢোকার যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু ট্রেন বন্ধ হয়। এ রাজ্যের থেকেও কিন্তু ট্রেন পরিষেবা কিন্তু বিঘ্নিত হবে, দূরপাল্লার ট্রেন কিন্তু বিঘ্নিত হবে। এবং আজকে সকালবেলা থেকেই অসম সহ উত্তর পূর্বাঞ্চলের যে সমস্ত ট্রেনগুলি আছে সেই সমস্ত ট্রেনগুলি দাঁড়িয়ে গিয়েছে এবং ট্রেন পরিষেবা বিঘ্নিত হয়েছে। পাশাপাশি এই মুহূর্তে যেটা খবর হচ্ছে, কুয়াশার কারণে একেতেই ট্রেন লেট। আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বা কাঞ্চনকন্যা এক্সপ্রেস সমস্ত ট্রেনগুলি কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টা দেরিতে চলছে। ঘন কুয়াশার জন্য এমনিতেই দিল্লি থেকে বা দক্ষিণ ভারত থেকে বা উত্তর ভারত থেকে যে সমস্ত ট্রেনগুলি মানে গুয়াহাটিতে আসে বা Agartala তে আসে, সেই ট্রেনগুলি এমনিতেই 2 থেকে 3 ঘন্টা লেট থাকে।
ঠিক।
কিন্তু আজকের এই রেল অবরোধের কারণে সেই ট্রেনগুলি আরো মানে লেট বেশি হবে বলে জানিয়েছে রেলকর্তারা। সুকৃতি,
এই জায়গাতে দাঁড়িয়ে নীল, কোনো কি ব্যবস্থা নেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে যে ট্রেন আবারও পুনরায় সচল পরিষেবা দেওয়ার জন্য কি এখনো অবধি কিছু জানাচ্ছে রেল দপ্তর?
দেখো, রেল দপ্তরের কর্তারা যেটা জানিয়েছেন যে সকালবেলা থেকেই রেল বহির্ভূত কারণে ছোট ছোট রিজিওনাল পার্টিরা তারা হচ্ছে এই ময়নাগুড়ি স্টেশনে অবরোধ করেছে।
হুম হুম
সেইখানে বিশাল পরিমাণে যেহেতু এটা রেল বহির্ভূত কারণ এবং এই রেল যারা অবরোধ করেছেন তারা প্রত্যেকেই রাজনৈতিক দলের কর্মী, তার জন্য এটা হচ্ছে স্টেট সাবজেক্ট, অর্থাৎ এই বিষয়টা দেখবে আরপিএফ না, এই বিষয়টা দেখবে হচ্ছে জিআরপি দেখবে।
হুম
এবং জিআরপি কে খবর দিয়ে আরপিএফ আস্তে আস্তে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা কেটেছে। এবং শীতের সকালে ফোর্স নিয়ে আস্তে আস্তে প্রায় 2.5-3 ঘন্টা লেগেছে, যার জন্য অবরোধের কারণে কিন্তু ভোগান্তির শিকার হয়। পরে রেলওয়ে কর্তারা, আরপিএফ এর কর্তারা এবং জিআরপির যারা আধিকারিকরা আছেন তারা কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে অবরোধ তোলে। এখন পরিষেবা স্বাভাবিক হয়েছেন, কিন্তু এই যে বললাম এমনিতেই ডিউ টু ফগের কারণে গোটা দেশ জুড়ে কিন্তু ট্রেন চলাচল বিঘ্নিত হচ্ছে এবং প্রত্যেকটা ট্রেন 2 থেকে 3 ঘন্টা লেটে রান করছে। সেই জায়গাতে আরো 2-3 ঘন্টা যদি ট্রেন দাঁড়িয়ে যায়, সেই ক্ষেত্রে লোকাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন, ট্রাক তো সংক্ষিপ্ত, সেই ট্রাকে যদি লাইনে যদি পরপর ট্রেন দাঁড়িয়ে যায়, একটার পর একটা ট্রেন পাস না করে তো ট্রেন চালানো সম্ভব হয় না এবং নির্দিষ্ট দূরত্ব, নির্দিষ্ট সিগন্যাল বিধি যেগুলো আছে সেগুলোকে মেনে ট্রেন চালাতে হয়। সেই জায়গা থেকে প্রায় 5 থেকে 6 ঘন্টা সমস্ত ট্রেনই কিন্তু দেরি হবে এবং কুয়াশার সঙ্গে রয়েছে কুয়াশা। অন্যদিকে যদি তোমায় বলি যে দিল্লিগামী সমস্ত ট্রেন কিন্তু প্রায় গড়ে 4 থেকে 5 ঘন্টা লেট রয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং হচ্ছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এবং এদিকে রাজস্থান। এই যে পুরো ডিভিশনটা পুরোটাই কিন্তু ডিউ টু ফগের কারণে প্রত্যেকটা ট্রেন দেরিতে চলছে এবং দিল্লি স্টেশনে এই মুহূর্তে দিল্লির যে স্টেশন, সেই স্টেশনেও কিন্তু বহু যাত্রীরা অপেক্ষা করছে।
ঠিক, হুম হুম
কিন্তু রেলওয়ে কর্তারা যেটা জানিয়েছেন যে এইভাবে ঘন কুয়াশা থাকলে যাত্রীদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু নির্দিষ্ট যে ট্রেনের গতি, সেই গতি মেনটেন করা সম্ভব হয় না, তার জন্যই এই ট্রেন মানে ট্রেনের গতি কমাতে হচ্ছে, গতি কমানোর জন্যই ট্রেন কিন্তু লেটে চলছে বলে জানিয়েছেন রেলওয়ে কর্তারা।
বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। একদিকে অবরোধ, অন্যদিকে ঘন কুয়াশা, সব মিলিয়ে একেবারে জেরবার পরিস্থিতি এক প্রকার বলাই যায়। এবং উত্তর পূর্বের ক্ষেত্রে সব থেকে বড় প্রভাব পরিলক্ষিত উত্তরবঙ্গের ময়নাগুড়ি স্টেশনে রেল অবরোধকে কেন্দ্র করে, এবং এই রেল অবরোধের কারণে উত্তর ভারতে উত্তর পূর্বের একাধিক ট্রেন লেটে চলছে, লেটে রান করছে বলে খবর মিলছে রেল দপ্তর সূত্রে। তবে সবকিছুকে কেন্দ্র করে একদিকে কুয়াশা রয়েছে ঘন, যার কারণে প্রত্যেকটা দিন লেটে চলছে রেল, অন্যদিকে আজকের অবরোধের কারণে আরো বিলম্বিত হয়েছে পরিষেবার ক্ষেত্রে বলে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।